আজকে ডিবিসি নিউজ চ্যানেল, সেখানকার ইলেকশন এক্সপ্রেস আমাদের Bauphal এসছে। আমরা ডিবিসি নিউজ চ্যানেলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে Patuakhali একটা গুরুত্বপূর্ণ উপজেলা এবং নদী বিধৌত উপজেলা হিসাবে Bauphal উপজেলা। Bauphal উপজেলা Bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাকে ইতিমধ্যেই এখানে দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে কাজ করার জন্য, জনগণের কাছে যাওয়ার জন্য কেন্দ্র থেকে আমাকে বলা হয়েছে। আমি যাচ্ছি এবং জনগণের কাছে যাওয়ার প্রেক্ষিতে আমি অত্যন্ত অভিভূত এবং আনন্দিত, উল্লসিত এই কারণে যে আমার সম্মানিত বাউফলবাসী আমাদেরকে অত্যন্ত সাদরে গ্রহণ করছেন। তাদের হাত মিলালে তারা আমাদেরকে বুকে টেনে নিচ্ছেন, বুকে টেনে নিয়ে আমাদের কানের কাছে মুখ রেখে তারা তাদের প্রত্যয়ের কথা বলছেন। দুটো প্রত্যয় বলছেন, এক, শুধু তিনি ভোট দেবেন না, তিনি তার পুরো পরিবার সহ আমাদেরকে সমর্থন দিবেন। আর দুই, একটা তারা আমাদেরকে আহ্বান বা অনুরোধ করছেন যে মাসুদ ভাই আপনি আলহামদুলিল্লাহ, তারা আল্লাহর উপর ভরসা করে তাদের আবেগের জায়গা থেকে বলে আপনি এমপি হয়ে গেছেন, এখন শুধুমাত্র কেন্দ্র পাহারা দিয়ে যাতে কেউ বিগত দিনের মতো ভোট ডাকাতি করতে না পারে, ভোট জালিয়াতি করতে না পারে, কেন্দ্র দখল করতে না পারে, সেটা যেন আমি নিশ্চিত করি জনগণকে সাথে নিয়ে, সেই আহ্বান, সেই প্রত্যাশা তারা জানাচ্ছেন।
বিগত দিনে কখনো এই আসন থেকে জামাত ইসলাম জয়লাভ করতে পারেনি, এবার কেন মানুষ আপনাদের বেছে নেবে, কি মনে করছেন এর কারণ হিসেবে?
বিগত অনেক বছরই কিন্তু প্রকৃতপক্ষে ভোট যেটা ছিল, বিগত যে নির্বাচন যেটাকে বলা হয়, সেই নির্বাচনও কিন্তু ছিল না। সঙ্গত কারণে এইবার একটা উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচন পাচ্ছি এবং এখন পর্যন্ত যতটুকু আমরা জনগণের কাছে যাওয়ার সুযোগ পাচ্ছি, Bangladesh জামাত ইসলামের উপরে বিগত 15 বছর জুলুম নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। বিশেষ করে এই দক্ষিণ জনপদের বিশিষ্ট আলেমীদ্বীন, কোরআনের পাখি খ্যাত আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ, ওনাকে মেডিকেল ক্লিনিং করা হয়েছে। এই যে অনেকগুলো ব্যাপারের কারণে Bangladesh জামায়াতে ইসলামীর তা সেই আগের জায়গা থেকে এখন জনগণের ভালোবাসার একটা বড় জোয়ার তৈরি হয়েছে। বিশেষ করে আপনি জানেন যে আমার 4.5 বছর জেল জীবনে আমি এখানে বারবার আসার চেষ্টা করেছি। আমি 4.5 বছর জেলখানায় থাকা অবস্থায় আমি আমার প্রিয় বাউফলবাসীকে স্মরণে রাখার চেষ্টা করেছি। ঈদের সময় তাদের কাছে আমার নেতৃবৃন্দের মাধ্যমে ঈদ সামগ্রী পাঠিয়েছি, কোরবানির সময় গোশত বিতরণের কার্যক্রম আমি পরিচালনা করেছি। আমার পিছনে একেবারে পিঁপড়ার মতো গোয়েন্দা লেগে থাকা সত্ত্বেও আমি 15 বছর কখনো কোনো মুহূর্তের জন্য আমি বাউফলবাসী থেকে আলাদা হই নাই। সে কারণে এই 15 বছরের জুলুম নির্যাতন নিপীড়নের কারণে আমাদের প্রতি মানুষের সহমর্মিতা, ভালোবাসা কয়েক গুণ আমাদের প্রতি তারা বাড়িয়ে দিয়েছে এবং সেই ভালোবাসাটাকে আমরা জনকল্যাণমূলক কিছু কাজের মাধ্যমে, যেমন আমাদের বোনদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি, তাদের সেলাই মেশিন উপহার দিয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আমরা হাঁস মুরগি লালন পালন কেন্দ্র, মাছ চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থানে যুবকদেরকে যারা বেকার আছে তাদের ব্যবস্থা করেছি। এর পাশাপাশি আপনি এটাও জানবেন যে আমাদের তরুণ যুবকদের মাদক থেকে মুক্তির জন্য তাদের ইসলামিক মোটিভেশন, যেটা নৈতিক প্রোগ্রাম ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে আমরা চালিয়েছি। তাদের মাঝে কোরআন বিতরণ করে কোরআন প্রশিক্ষণের চর্চা করা হয়েছে, যাতে নৈতিক মূল্যবোধ তাদের মাঝে জাগ্রত হয় এবং আমরা সেই প্রচেষ্টাও চালিয়েছি।
আমরা যখন আসছিলাম তখন দেখলাম যে একটি নদী ফেরি পারাপার হয়ে আসতে হচ্ছে আমাদের, এবং একই সাথে আমরা দেখলাম যে এখানে অবকাঠামোগত অনুন্নত ব্যবস্থা এবং রাস্তাঘাট ভালো না, এবং এখানকার মানুষও আমাদের বলল যে এই উন্নয়নগুলো তাদের খুব দরকার। এ বিষয়ে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আপনি যদি নির্বাচনে জয়লাভ করেন তাহলে কি ব্যবস্থা নেবেন?
আপনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনি হয়তো নিশ্চয়ই একজন সংবাদকর্মী হিসেবে জেনে থাকবেন যে আমি ইতিপূর্বে সম্মানিত যোগাযোগ এবং উপদেষ্টা যিনি ফজল কবির সাহেব, ওনার সাথে আমি দুই দফা সাক্ষাৎ করে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের বগা সেতু নির্মাণের প্রাথমিক কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ হয়েছে এবং প্রাথমিক বেশ কিছু কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমি বগাবাসী শুধু নয়, পুরো বাউফলবাসী শুধু নয়, আমাদের এখানে চারটি উপজেলা, এই চারটি উপজেলার প্রায় 22 লক্ষ মানুষের এটা একটা সমস্যা। এই সমস্যার সমাধানের দিকে আমরা ইতিমধ্যে এগিয়ে গেছি। শুধু বগা নয়, আমাদের বাউফলকে বলা হয় নদী বেষ্টিত একটি এলাকা। এখানে আরও অনেক সমস্যা আছে, যেমন নদী ভাঙন রোধ আছে। সেই নদী ভাঙন রোধের জন্য আমি বন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজানা হাসানের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি ওনার সাথে সময় নিয়ে দেখা করেছি।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলাম যে এলাকার উন্নয়ন নিয়ে ভাবছে জামাত ইসলাম, ভোটারদের কাছে যাচ্ছেন এবং ভোটারদের কথা শুনছেন এবং সেই অনুযায়ী নির্বাচনে জয়লাভ হলে তারা ব্যবস্থা নেবেন বলে জানাচ্ছেন এবং ভোটাররাও কিন্তু সেটি প্রত্যাশা করছেন। তো।